তো গুড মর্নিং গাইজ, কেমন আছো সবাই? আশা করছি গাইজ তোমরা সবাই ভালো আছো। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইজ আজকের এই ভিডিওর ভেতরে কথা বলো গাইজ নতুন গান স্কিন, হ্যাঁ গাইজ নতুন গান স্কিন, তার সঙ্গে গাইজ নতুন বান্ডিল, আর গাইজ মিনি ইউজের একটা একটা গান স্কিন আসছে, মিনি ইউজের গান স্কিন, হ্যাঁ গাইজ সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তার সঙ্গে গাইজ অনেক ইভেন্ট আছে, আপকামিং ইভেন্ট আছে। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ না করে। গাইজ অনেকগুলো ইভেন্ট আছে তোমাদেরকে অনেক, আর গাইজ লেসেস মোটো পাব আসছে। তো গাইজ আজকের ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেল লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভিডিওটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ এখানে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, হ্যাঁ গাইজ এই বান্ডিলটা কিন্তু আমরা একেবারে ফ্রিতে পাবো। এখানে গাইজ দেখতে পাচ্ছ এই যে এই বান্ডিলটা আমাদেরকে কীভাবে দেবে সেটা কিন্তু ঠিকভাবে বলে দেয়নি, কিন্তু এই বান্ডিলটা আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো। গাইজ এখানে সবুজ কালারের বান্ডিলটা, তো গাইজ এটা আমরা যেটা পাই ফ্রিতে সেটাই কিন্তু অনেক ভালো। তো গাইজ এটা আমরা খুব তাড়াতাড়ি ফ্রিতে পাবো কোনো একটা ইভেন্ট কমপ্লিট করে। তো গাইজ এখানে একটা গান স্কিন দেখতে পাবে, গান স্কিনটা গাইজ তোমরা কমেন্ট করে গান স্কিনটা কী। আর গাইজ এই গান স্কিনটা কিন্তু খুবই সুন্দর। আর গাইজ এই গান স্কিনটা কত সুন্দর ইফেক্টটা দেখো গাইজ, কত সুন্দর আগুন বেরোচ্ছে পেছন দিয়ে, পেছন দিয়ে আবার ধুঁয়ো ছাড়ছে না কি ছাড়ছে গাইজ দেখো কত সুন্দর ইফেক্টটা। তো গাইজ এটা আমাদের গেমের ভেতরে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো গাইজ গেমে ফ্রি ফায়ার থেকে পুরোপুরি জানিয়ে দিচ্ছে। আবার গাইজ তোমাদেরকে পরবর্তী আপডেটের দিকে নিয়ে চলা যাক। তো গাইজ তোমাদেরকে পরবর্তী দিকে যাওয়ার আগে তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আছে, তোমাদেরকে বিয়ার র্যাঙ্ক সিজনে কিসে নামিয়েছে অবশ্যই গাইজ কমেন্ট করো। আমাকে তো গাইজ ডায়মন্ড ডায়মন্ডে নাম করেছে গাইজ, ডায়মন্ড ওয়ানে তোমাদেরকে কিসে নাম করেছে অবশ্যই গাইজ কমেন্ট করে বলো। তো গাইজ দুটো নতুন বান্ডিল ডিজাইন করা হয়েছে। এখানে গাইজ বান্ডিলগুলো দেখো যেমন রকেটের মতো উপরে উড়ছে গাইজ, কত সুন্দর আলো জ্বলছে পেছন দিকটা গাইজ দেখো, এটা কিন্তু একটু রোবটের মতো লাগছে, যেমন মানে অ্যাডভেঞ্চার দেখেছো না সেইভাবে কিন্তু এই ড্রেসগুলো বানানো হয়েছে। তো গাইজ এটা গাইজ ফিমেল বান্ডিল, গাইজ এই ফিমেল বান্ডিলগুলো দুটোই অবশ্যই ভালো আছে। তো গাইজ এই চুলটা আমার তো ভালো লেগেছে, আর গাইজ তোমাদেরকে ভালো লাগছে কিনা অবশ্যই গাইজ কমেন্ট করে জানাবে। আর এর ইফেক্টটা বলতে খুবই সুন্দর লাগছে। তো আমরা গাইজ খুব তাড়াতাড়ি একটা গ্রোজা রয়্যাল দেখতে পাবো। এখানে গাইজ গ্রোজাটা দেখতে পাচ্ছ কত সুন্দর আছে গাইজ গ্রোজাটা, এটা গাইজ ইভো গ্রোজা। হ্যাঁ গাইজ এই গ্রোজাটা তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি গেমের ভেতরে দেখতে পাবে। শুধু গাইজ গ্রোজাটাই থাকবে, যদি না পাও গাইজ শুধু গ্রোজাটাই থাকবে গাইজ। তো গাইজ তোমরা তো অবশ্যই গাইজ ডুও ইমোটটা বের করেছো গাইজ কেউ কেউ। তো গাইজ আবারও কিন্তু একেবারে ডুও ইমোটটা আমরা ব্যাক দেখতে পাবো। এখানে গাইজ ডুও ইমোটটা দেখতে পাচ্ছ কত সুন্দর আছে। তোমরা এই কিছুদিন আগে এসেছিলো, কিন্তু আবারও আমরা একটা নতুন ইভেন্টের সঙ্গে এই ডুও ইমোটটা দেখতে পাবো। তোমাদেরকে যেমন গাইজ আমি একবার বলেছিলাম যে তোমাদের আইডিতে যদি একবারে টপ আপ না মেরে থাকো তো গাইজ খুবই কম টপ আপ মারো, তাহলে এরকম একটা টপ আপ ইভেন্ট তোমরা দেখতে পাবে। মানে যখন তোমরা একটা টপ আপ মারবে এখান থেকে যে কোনো একটা জিনিস তোমরা ফ্রিতে নিতে পারবে। এরকম গাইজ কার কার আইডিতে গিয়েছে অবশ্যই গাইজ কমেন্ট করো। তো গাইজ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা এটা কিন্তু আমার আইডি আসেনি।
তো গাইজ এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ গাইজ এখানে যতগুলো জিনিস আছে এখানে গাইজ দেখতে পাচ্ছ যতগুলো আইটেম আছে আমরা কিন্তু একটার পর একটা দেখতে পাবো। আমরা গাইজ এখানে একটা আছে, একটা আছে বুয়ে পাস, বুয়ে পাসটাতে গাইজ আমাদের এই মাসে দিয়ে দিচ্ছে বুয়ে পাসটা। আর বাকি যে জিনিসগুলো আছে গাইজ একটার পর একটা আমরা দেখতে পাবো। গ্লোয়াল বান্ডিল, তার সঙ্গে গাইজ এখানে ফিস্টের স্কিন, আর গাইজ এখানে যেসব টপ টাপ দেওয়া আছে মানে টপ আপ দেওয়া আছে এগুলা গাইজ তোমরা অবশ্যই দেখতে পাবে একটার পর একটা কোনো কোনো ইভেন্টের ভেতরেই। তো গাইজ আমাদের এখনও লাকি ড্র ইভেন্ট আসেনি। তো গাইজ লাকি ড্র ইভেন্টে গাইজ আমরা এই বান্ডিলটাও দেখতে পেতে পারি। এখানে গাইজ দেখতে পাচ্ছি এই বান্ডিলটাও কিন্তু আমরা লাকি ড্র ইভেন্টের ভেতরে দেখতে পেতে পারি। আর যদি না পাই গাইজ সেদিন এলেই তোমরা দেখতে পাবে কোন বান্ডিলটা আসবে। এরপর গাইজ তোমরা যেটার জন্য ওয়েট করাছো ফাইনাল গাইজ সেটা তোমাদেরকে আমি সেই ইভেন্টটা দেখিয়ে দিচ্ছি গাইজ, আমাদের গান রয়্যাল। হ্যাঁ গাইজ নতুন গান স্কিন আর গাইজ বান্ডিল একসঙ্গে থাকবে গাইজ। রয়্যালটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ রয়্যালটা এরকম। হ্যাঁ গাইজ রয়্যালটা কিন্তু এরকম আছে। গান স্কিনটা গাইজ দেখো কত সুন্দর গান স্কিনটা গাইজ। এটা গাইজ কি এম ফোর ওয়ান। হ্যাঁ গাইজ এম ফোর ওয়ানের গান স্কিন আছে। এটা গাইজ আমাদের তো ব্যাক দেবে মানে এটা গাইজ আরেকটা দেখতে পাচ্ছ এখানে গাইজ এটা এম ফোর ওয়ান। এখানে গাইজ তিনটা এম ফোর ওয়ান আছে গাইজ, এম একটা গাইজ এম সিক্সটি আছে আর দুটো এম ফোর ওয়ান। আর গাইজ বান্ডিলগুলো নিচের দিকে দেখো গাইজ কত সুন্দর সুন্দর বান্ডিল। এখানে গাইজ এই বান্ডিলটাও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এখানে গাইজ কত সুন্দর ইফেক্টটা পেছন দিকে যেটা যাচ্ছে ইফেক্টটাও কিন্তু তাড়াতাড়ি সেটা গাইজ আমাদের দুটো ইভেন্টে চলতে পারে আর গাইজ একটা ইভেন্টের ভেতরেও গাইজ দিতে পারে, কিন্তু সেখান থেকে ডায়মন্ড ভালোই খরচা হবে। গাইজ দেখতে পাচ্ছ বান্ডিলটা কিন্তু কত সুন্দর দেখাচ্ছে গাইজ, আমার তো ভালো লেগেছে গাইজ। তার সঙ্গে গাইজ আরও অনেকগুলোই বান্ডিল আছে এখানে গাইজ দেখতেই পাচ্ছ। এখানে গাইজ এর ফেসটি মানে ফেস, আর গাইজ এটা এটা গাইজ ওর ফিমেল বান্ডিলটা যে বান্ডিলটা দেখালাম সেটার ফিমেল বান্ডিলটা, কারণ গাইজ এটারও এটারও ইয়ে আসছে ইফেক্ট আসছে। তারপর গাইজ এই টুইস্টার ইমোটটা, হ্যাঁ গাইজ টুইস্টার ইমোটটাও কিন্তু আমরা আরেকবার দেখতে পাবো ব্যাক ব্যাক কিন্তু এটাও কিন্তু ভালো আছে। এটা গাইজ টুইস্টার ইমোটও আর গাইজ প্রোফাইল অ্যানিমেশন মনে হয় দুটোই বড়। আর গাইজ এখানে এই বান্ডিলটা দেখতে পাচ্ছি, এটা গাইজ নর্মালি দুটো বান্ডিল দেওয়া আছে। এখানে গাইজ বান্ডিলও মোটামুটি ঠিক আছে। তা গাইজ আর এখানে ফিমেল বান্ডিলটাও মোটামুটি ঠিক আছে গাইজ, যেটা দেবে তাটাই ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেল লেটেস্ট ভিডিও এবং অন্যান্য লেটেস্ট সবকার প্রথমেই দিয়ে থাকি। Thanks for watching my video.